হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো Alhamdulillah ভালো। দেখতে দেখতে ঈদ চলেই আসলো। এই একটা ঈদ গেল, চোখের পলকে আরেকটা ঈদ চলে আসছে।
ঈদ সেলিব্রেট করে ফেলছি, আজকে 4 দিন হয়ে গেল, কিন্তু সেইভাবে ভিডিও আপলোড করা হয় না। আমার অনেক অনেক স্পেশাল দিনের ভিডিও আমি এখনও আপলোড করি নাই। অ্যাকচুয়ালি ভিডিও এডিট করা কঠিন কাজ, সময় দিতে হয়, ধৈর্য নিয়ে করতে হয়। আর আমি যখন যে আনন্দটা করি, আমি চেষ্টা করি ওই আনন্দটা যেন পিওর হয়, ওই সময়টা যেন আমি প্রপারলি এনজয় করি। সো ঈদের ব্যস্ততা ছিল, প্রপারলি এনজয় করছি। এখন মনে হয়েছে সময় আছে, রিল্যাক্স হয়ে আমি ভিডিও এডিট করব। আমার আনন্দটা যেন সোশ্যাল মিডিয়ার মধ্যে সীমাবদ্ধ না থাকে। এখন যেটা হয়, আমরা কোথাও গেলাম, দুটো ভালো পিকচার তুললাম, তার সাথে অ্যাকচুয়ালি ঠিকমতো টাইম স্পেন্ড করলাম কি না নিজেও জানি না, ওই পর্যন্তই আমাদের সীমাবদ্ধ থাকে আনন্দটা। বাট আমি চেষ্টা করি সেইটা না থেকে পিওর একটা টাইম, যখন যার সাথে যে টাইমটা স্পেন্ড করব সেটা যেন কোয়ালিটি টাইম হয়। যাই হোক, ঈদের আগের দিন চলে গেলাম নাদিস হেয়ার অ্যান্ড বিউটি সেলুনে, আইব্রোস করলাম
আর নিজের জন্য একজোড়া জুতা নিলাম। বাকি শপিং মোটামুটি আমি মেলা থেকে আগেই করে ফেলছি।
এরপর ঘরে টুকিটাকি জিনিস কিনলাম, সব কিছু সেরে বাসায় আসছি। বাসায় এসে দেখি আমি গার্ডেনের জন্য একটা ফার্নিচার অর্ডার করছিলাম, সেটাও চলে আসছে। ঈদের আগে অনেক কাজ থাকে, সো আমি ঝটপট করে সব ফেলে চলে গেলাম কিচেনে। আর মিস্টার অফিস থেকে আসার পর ওকে বললাম, তুমি চেয়ার টেবিলটা সেট করে দাও, এবার তোমার রান্না কোনো কিছু করতে হবে না, আমি করব। বিগত সময় যা হয়েছে, ঈদের আগে আমার জব থাকছে, প্যারা থাকছে, আমি সেভাবে কিছু করতে পারতাম না, ওরই ম্যাক্সিমামটা করতে হতো। তো এবার ভাবলাম আমি যেহেতু বাসায় আছি, সো আমি সবটা করব, ও একটু রিল্যাক্স করুক। এবার ঈদেই প্রথম ওর কিছুই করতে হয় নাই। যাই হোক, আমি ঝটপট করে কিচেনে চলে আসলাম। প্রথমে ডেজার্ট করব, দেন রান্না বান্না করব। রান্না বান্না শেষ করে একটু ঈদ ডেকোর করব। আর যদি সময় পাই রাতে হয়তো মেহেদি দিতে যাব। তবে আমার ঈদের রান্না বান্নার প্যারাটা কম, because এবার ঈদে আমাকে অনেকে ইনভাইট করছে, যেগুলি আমি অ্যাভয়েড করতে পারি নাই, যেতেই হবে। নর্মালি দেখা যায় আমি বাসায় প্রিপারেশন নেই, সবাই আসে। তো এবার যেহেতু দাওয়াত অ্যাকসেপ্ট করে ফেলছি, সো ঈদের দিন আমি বেড়াবো এবং ঈদের পরের দিনও আমার দাওয়াত ছিল। আর রবিবারে আমার কোরবানি মাংস আসবে, তাই আমি রবিবারটা ফ্রি রাখছি। যাদের যাদের সাথে কথা হয়েছে প্রত্যেককে বলছি রবিবারে আমার বাসায় চলে আসো, সবাই মিলে একসাথে রান্না করব, খাবো। কোনো ফর্মালিটিস না, দাওয়াতের মতো না, সবাই মিলে একদম ইনফর্মালি একসাথে রান্না করব, খাবো, একদম পিওর একটা দেশীয় স্টাইলে। তো যাই হোক, রান্নাবান্নার প্রেশার অত বেশি ছিল না, তবে যেহেতু আমার ছেলে পছন্দ করে, তো ছেলের জন্য, হাজবেন্ডের জন্য, আশেপাশে নেবার কে কখন চলে আসে, because ঈদের দিন তো এমনি সবাই ইনভাইটেড, তার জন্য ছোটোখাটো প্রস্তুতি চলছে। এর মধ্যে মা ছেলে মিলে front garden, back garden clean করলাম। মোস্ট অফ the জিনিস আমার ছেলেই করছে, আমি রান্নার ফাঁকে ফাঁকে ওকে গিয়ে হেল্প করছি।
ফুল গার্ডেনটা ক্লিন করলাম। এই গার্ডেন ক্লিন করতেও হাফ দিন চলে যায়। ক্লিন হয়েছে, আবার বৃষ্টিতে ফুলের পাপড়ি পড়ছে, এটাও কিন্তু ময়লাই মনে হয়। যাই হোক, ঈদের ক্লিন বলে কথা। ফ্রন্ট গার্ডেন, ব্যাক গার্ডেন, এইটা অনেক অনেক কাজ থাকে আসলে।
এই যে আমাদের এবার গার্ডেনিং সাইড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এপাশে একটু গার্ডেনিং হচ্ছে।
বাতাসের সাউন্ড শুনে বুঝতেই পারছেন এর মধ্যে ওয়েদারও খারাপ হয়ে গেছে। ঈদের আগের দিন ওয়েদার এমন থাকলে কত খারাপ লাগে, তাই না? যাই হোক, রান্নাবান্না আমার অনেক দূর হয়ে গেছে। এর মধ্যে আমার মিস্টার গার্ডেনের চেয়ার টেবিলও সেট করে ফেলছে।
আমার নিউ স্পেশাল ডেজার্ট হবে, let's see, first time try করছি।
আমি যখন এগুলি বানাচ্ছিলাম, আমার দুইজন অ্যাসিস্ট্যান্ট, আমেন আমার ছেলে আর আমার মিস্টার পাশে দেখতেছিল আর হাসতেছিল, বলতেছিল তুমি তো সবই পারো, কেন অ্যাক্টিং করো, কিছু পারো না, তুমি এত সুন্দর করে ডেজার্টগুলি বানাইতেছো, মনে হইতেছে এখনই খাই। তো দুইজনই সাথে সাথে দুইটা ডেজার্ট ট্রাই করলো এবং খেয়ে বললো ওয়াও, ওয়ার্ল্ডের বেস্ট ডেজার্ট এটা। তো যাই হোক, আমি তো অনেক হ্যাপি। এর মধ্যে আমি আরও অনেক রকমের ডেজার্ট বানাইছি, সেগুলি সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিছি।
এটাও রেডি।
এরপর ঈদের জন্য একটু ড্রিঙ্কস বানাবো, তার জন্য একটু আইস করে নিচ্ছি। আর আইসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিন্ট এবং ব্লুবেরি। সব কিছু শেষ করে লাজানিয়াটা আগে সেট করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম ওভেনে।
My lasagna ready. Yes, my lasagna ready.
এটা হয়ে গেলেই এখন ফ্রেশ হয়ে একটু রেডি হব। যদিও অনেক রাত হয়ে গেছে, এখন বাইরে যাওয়ার মতো ওয়েদার নাই কিংবা সময় নাই, তারপরেও একটু বের হব আর কি। ঈদ ডেকোরটা সেভাবে করতে পারি নাই, জাস্ট ফ্লাওয়ারগুলি রেডি করে রাখছি। সকালে ঘুম থেকে উঠে ঝটপট করে পোলাও বসায় দিব আর বাকিটা গুছায় নেব। তো আমি রাতেই মোটামুটি বিছানার চাদর টাদর বিছায় রাখছি। এখন ঝটপট করে ফ্রেশ হয়ে রেডি হয়ে যাব একটু বাইরে। চাঁদ রাতে একটু বাইরে না গেলে আসলে ঈদটা মনে হয় কমপ্লিটই হয় না।
ফাইনালি আমি রেডি ফর চাঁদ রাত। আমার উনিও ঘুমায়। এই দুস্তু, আমি গুছাইছি বিছানা। চমৎকার পরিবেশ।
আকাশে খুব চাঁদ।
ওয়েদার ভালো ছিল না, তারপরেও চমৎকার একটা মুড নিয়ে চলে আসলাম গ্রিন স্ট্রিট, বাট এসে দেখি একেবারেই ফাঁকা। এরপর একটু দেশি ফুড হাবে আসলাম, মেহেদি আর দেইনি কজ ওয়েদার ভালো না। এরপর মেহেদি নিয়ে চলে আসলাম তানিয়া ভাবির বাসায়, because ভাবিকে কথা দিছি, ভাবি অনেকবার বলছে তার বাসায় যেন যাই আজকে। তো এই তো চলে আসলাম, দুজনে মিলে একটু মেহেদি দিলাম, গল্প করলাম, ভাবি রান্না করলো। আর এই করতে করতে ফজরের আজান দিয়ে দিছে, ভাবি তো ছাড়ছিলই না। সো ফাইনালি বাসায় আসতে আসতে বেজে গেছে ভোর 4টা। জুয়েল ঝটপট করে বেডে চলে গেছে, because ওর সকালে উঠতে হবে, নামাজে যেতে হবে। আমার তো আর এই অল্প সময়ের জন্য ঘুম হবে না। যাই হোক, এখন আমি সব কিছু গোছগাছ করব। আর এভাবে করে কেটে গেল আমার চমৎকার একটা চাঁদ রাত। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। হোপ সবার ঈদ অনেক আনন্দে কাটছে। আল্লাহ হাফেজ।